হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা দুপুর থেকেই শুরু করছি। তো দুপুরে রান্নার জন্য এখানে হচ্ছে মাছ আর হচ্ছে সবজি কাটা হয়েছে। তো এখানে মাছ রান্না করার জন্য বেগুন, আলু, ফুলকপি ইত্যাদি সবজি কাটা হয়েছে। তো ওইদিকে হচ্ছে দুপুরের জন্য ভাজি রান্না করা হয়েছে ফুলকপি আর আলু দিয়ে। তো এটাই হচ্ছে এখন নামানো হচ্ছে। আর এদিকে হচ্ছে মাছটাকে ভেজে নেওয়া হচ্ছে। তো মাছগুলোকে হচ্ছে এপিট ওপিট লাল করে ভাজা হচ্ছে। আর এরপরে হচ্ছে মাছটাকে রান্না করা হবে। তো এদিকে হচ্ছে মাছ একটা একটা করে দিয়ে এরপরে ভাজবে। তো ওইদিকে হচ্ছে পিঠা বানানো হবে, যার জন্য নারকেল কাটা হচ্ছে। এখানে মোট 3টা নারকেল আছে। তো সেইটাই হচ্ছে এখন খোসাটাকে ছাড়ানো হচ্ছে আর নারকেলটাকে ভাঙা হবে। আর এখন হচ্ছে ডাল রান্না করছি। ডালটা অলরেডি হয়ে গিয়েছে, এখন হচ্ছে জাস্ট ধনিয়া পাতা দিয়ে এরপরে নামিয়ে ফেলবে। আর ওদিকে হচ্ছে মাছের জন্য মশলা ভালো করে কষিয়ে নিয়েছে। এখন হচ্ছে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিবে। আর সবজি দেওয়ার পর সবজিটাকে ভালো করে
এখন হচ্ছে মশলার সাথে ভালো করে সবজিটাকে মিশিয়ে নিবে। আর এরপরে হচ্ছে এখানে পানি দিয়ে দিবে। পানিটা যখন বলক উঠে আসবে তখন হচ্ছে ভেজে রাখা মাছ একটা একটা করে দিয়ে দিবে উপর দিয়ে। এরপরে আস্তে একটু নাড়াচাড়া দিয়ে এরপরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে এটাকে নামিয়ে ফেলবে।
দুপুরের খাবার এগুলোই ছিল, মাছ ভাজি আর হচ্ছে ডাল। তো এটা দিয়ে আমরা দুপুরের খাবারটা খাই আর কি, লাঞ্চ সারি। তো যাই হোক, এরপর বিকেলের দিকে হচ্ছে নারকেলটাকেও কুড়ানো হয়েছে। তো সবগুলো নারকেল কুড়ানোর পর এতটুকু হয়েছে। তো এখন হচ্ছে পিঠার পুর তৈরি করা হবে। আর এর জন্য কড়াইতে নারকেল কুড়ানো দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে এখানে গুড় দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত গুড়টা গলে যাচ্ছে। অনেক সময় নারকেল থেকে কিন্তু পানিও বের হয়, তো সেটাকে সম্পূর্ণ শুকিয়ে ফেলতে হবে। আর এদিকে হচ্ছে দুধ জাল দেওয়া হচ্ছে, পিঠে দেওয়া হবে বলে। আজকে হচ্ছে 3 ধরনের পিঠা তৈরি করা হবে, দুধ পুলি, সেমাই পিঠা আর হচ্ছে দুধ চিতই পিঠা। তো এদিকে কিন্তু নারকেলটা অনেকটা লাল হয়ে গিয়েছে আর আঠালো হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে নামিয়ে ফেলবে। তো এটাকে নামানো হচ্ছে একটা বাটির মধ্যে। তো এটা হচ্ছে ঠান্ডা করা হবে।
তো এদিকে হচ্ছে পিঠার জন্য ডো তৈরি করা হচ্ছে। এটা দিয়ে
আমার আজকের এই ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে এরকম আরও ভিডিও পেতে ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
তো এটা দিয়ে হচ্ছে দুধ পুলি পিঠা তৈরি করা হবে। তো এই তো এখন হচ্ছে দুধ পুলি পিঠা তৈরি করা হচ্ছে। আর অনেকেই হয়তো বা জানেন এটা কিভাবে তৈরি করতে হয়, বা অনেকেই জানেন না। তো আমি কিভাবে পিঠাটা তৈরি করে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই জন্য সামান্য একটু ডো নিয়ে এরপর হাতের সাহায্যে ভালো করে ডলতে হবে। ডলা শেষে এটাকে একটু গোল করে তৈরি করতে হবে। অ্যান্ড then হচ্ছে এখানে পুর দিয়ে এরপরে হাতের সাহায্যে মুখটাকে সিল করে দিতে হবে। অ্যান্ড হচ্ছে হাতের সাহায্যে এইভাবে ঠিক ডিজাইন করতে হবে। আমি জানি না ভিডিওটা কতটুকু বোঝা যাচ্ছে কীভাবে ডিজাইনটা তৈরি করা হচ্ছে। তো এই তো এইভাবে ডিজাইন করে হচ্ছে দুধ পুলি পিঠাগুলোকে আর কি বানানো হচ্ছে। তো এইখানে হচ্ছে সবাই মিলে বানাচ্ছে, যেহেতু অনেক পিঠা একা হাতে তৈরি করা সম্ভব না। নানু, মামি, এরপরে আমার আম্মু সবাই মিলে হচ্ছে পিঠাগুলো তৈরি করছে। তো এরপরে হচ্ছে এখানে সেমাই পিঠা তৈরি করছে। অনেকে কিন্তু এটাকে সুই পিঠা, চুই পিঠা, সেদই পিঠা বা চুসি পিঠা বলে, তবে আমাদের এই অঞ্চলে কিন্তু আমরা এটাকে সেমাই পিঠাই বলে থাকি। আপনাদের অঞ্চলে কি বলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এদিকে হচ্ছে সেমাই পিঠা আর দুধ পুলি পিঠা কিন্তু রেডি। আর এখানে হচ্ছে গুড় আনা হয়েছে রান্নার জন্য। আর এদিকে হচ্ছে চুলায় পানি গরম দেওয়া হয়েছে। এখন হচ্ছে পানির মধ্যে গুড় দিয়ে দিবে আর হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবে। এখন হচ্ছে শুধু বলক আসা অবধি ওয়েট করতে হবে। তো এদিকে ফাইজা আর রায়ান দুইজনে কিন্তু বেরিয়ে এসেছে। আসলে আমরা যেখানে থাকি ওরা সেইখানেই চলে যায়। আর যেহেতু দেখেছে আমরা বের হয়েছি তো ওরা আর ঘরে থাকে নাই, ওরাও চলে এসেছে। আর রায়ানা হচ্ছে এদিকে একটা কুকুর দেখে ওর সাথে কথা বলছে। আর কি প্রাণী ও অনেক বেশি পছন্দ করে। তো ওইদিকে পানিতে কিন্তু বলক উঠে এসেছে। এখন হচ্ছে দুধ পুলি পিঠা একটু একটু করে দেওয়া হবে। আসলে অল্প একটু দিয়ে এরপরে একটু ওয়েট করতে হবে, যখনই পিঠাগুলো ভেসে উঠবে তখন আবার দিতে হবে। আর কি যখন বলক উঠে আসবে তখন দিতে হবে। এভাবেই নাকি পিঠাগুলো দিতে হয়, আম্মু বললো আর কি। তো যাই হোক, এভাবে কিন্তু আম্মু দিচ্ছিল। আর এদিকে হচ্ছে দুধ চিতই পিঠা তৈরি করা হবে, এই জন্য চিতই পিঠা কিনে এনেছে। তো এখন হচ্ছে জাস্ট ভিজাবে দুধের মধ্যে।
তো এদিকে দুধ পুলি পিঠা কিন্তু একটু একটু করে দেওয়া হচ্ছে আর নাড়াচাড়া দেওয়া হচ্ছে। তো যখনই এটা বলক উঠে আসবে তখনই কিন্তু আবার দেওয়া হচ্ছে। এইভাবেই ধাপে ধাপে পিঠাগুলো দেওয়া হচ্ছিল। তো এখন হচ্ছে এটা কতক্ষণ রান্না করা হবে, এরপর এটাকে নামিয়ে ফেলা হবে। নামিয়ে হচ্ছে এখানে দুধ দেওয়া হবে। তো এই তো নামিয়ে ফেলেছে, এখন হচ্ছে এইখানে দুধ দিয়ে দিচ্ছে। তো এদিকে দুধ পুলি পিঠার মধ্যেও কিন্তু দুধ দিয়ে দেওয়া হচ্ছে, আর এরপর নাড়াচাড়া দিয়ে এটাকে রেখে দেওয়া হবে। এদিকে হচ্ছে সেমাই পিঠা দেওয়া হচ্ছে, ঠিক একইভাবে দুধ পুলি পিঠা যেভাবে দিয়েছে সেইভাবেই কিন্তু সেমাই পিঠাগুলো দিবে। আর নামানোর পর হচ্ছে দুধ দিবে। একইভাবে কিন্তু সেমাই পিঠাগুলোও দিয়ে দিচ্ছিল অ্যান্ড এটাকেও রান্না করছিল। তো রান্না শেষে এটাকে নামিয়ে এরপর এটার মধ্যে দুধ দিয়ে দিয়েছে।
তো আজকে আপনাদের সাথে এই তিনটা পিঠার রেসিপি শেয়ার করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।